গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন? I hope ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারাও আমাদের সাথে থাকবেন, একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন, ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর এইখানে তো দেখতে পাচ্ছেন আমার জারের অনেকগুলো পাকা কাঁচা শিম, এগুলো পেড়ে নিয়ে এসেছি। তো আপনারা হয়তো আমার কথার মাধ্যমে বুঝতে পারছেন যে আমার বয়সটা আজকে একটু পাল্টে গেছে। তো আমি ততটা সুস্থ নয়। তো গত রাত্রে থেকে আমার জ্বর, একটু একটু জ্বর, সর্দি সর্দি লাগছে। তো সে যাই হোক, সংসারের কাজগুলো তো করতেই হবে। তো সকাল সকাল আমি এগুলো বের করলাম, একটু রোদে দেবো বলে। রোদে দিয়ে পরে স্কুলে যাব। যেগুলো সকালের কাজ ওগুলো তো আর বিকালে করলে হবে না, একটু রোদে দিয়ে তো যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কতটি রাজমা, ওইগুলো আবার বাজার থেকে কিনা। আর এখানে হচ্ছে শিমের বিচি, যেগুলা নিয়ে আমার মেয়ে খেলছে, ওইগুলা কিন্তু আমাদের ফলানো, যার থেকে হারভেস্ট করেছি। তো সে যাই হোক, আমার ফ্রেন্ডসরা যারা ক্লোজ ক্লোজ ফ্রেন্ডস আছে, তারা আমাকে বলে যে তুমি এতগুলা কাজ যে তুই একা হাতে করিস, যে চাকরিও করিস আবার সংসারে এতগুলা কাজ। তো আমি ওদেরকে বলি আবার, না না, আমার কোনো অসুবিধা হয় না আর কি, আমার অভ্যস্ত হয়ে গেছি ওইগুলো করে। ওরা বলে একটা কাজের লোক
কেউ কেউ আবার আমার ক্লাসমেট যারা আছে, খুব ক্লোজ ফ্রেন্ড, ওরা আবার বলে আমাকে, তুই একটি কাজের লোক রাখলে পারতে। আমি বলি, না রে, আমি অত বড় লোক হতে চাই না, কারণ আমি প্রতিষ্ঠিত হতে অনেক কষ্ট করেছি। আর ওইখানে দেখতে পারছেন আমার মেয়েকে স্কুল থেকে এসে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি। ঘুম পাড়িয়ে আমি অনেকগুলো কাজ করে নিচ্ছি। আমার কিচেনের অবস্থা, আমি তাড়াহুড়ো করে সকালবেলা গিয়েছি, আর ওইগুলো এখন এসে একটু গুছিয়ে রাখলাম। তারপর আমার মেয়ে ঘুম থেকে ওঠার পর বিকেলবেলা আমার মেয়ের চুলগুলো একটু আঁচড়ে দিচ্ছি। আর আমার মেয়ে ওইখানে বসে বসে একটু ল্যাপটপ দেখছে। ও যেহেতু ল্যাপটপে ডিসকভারি চ্যানেল, ইসলামিক ভিডিওগুলো দেখতে অনেক পছন্দ করে। কারণ আমি আমার মেয়েকে মোবাইল দিই না, মোবাইল অ্যাভয়েড করে চলি। আর মোবাইল দিলে বাচ্চারা যেহেতু মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হয়ে যায়, ওই জন্যই। আর ল্যাপটপ দিলে একটা সুবিধা হয়, যেটা হচ্ছে ল্যাপটপে মানে ছোটো বাচ্চারা নিজের থেকে কোনো কিছু বের করতে পারে না, ওরা আমি যেটা দিই আমার মেয়ে ওইটাই দেখে। তো মোবাইলে হলে নিজের থেকে বের করে নেয়। আর অন্য ভিডিওগুলো যেমন শর্ট ভিডিও, রিলস, ওইগুলোতে চলে যায়। আর এগুলোতে কোনো কোনো সময় ভালো ভিডিও আসে, খারাপ ভিডিও আসে। ওই জন্যই ও ল্যাপটপটা আমার মেয়ের জন্যই কিনা বিশেষ করে। ওকে তো না দিয়ে হয় না, একা ঘরেও যেহেতু থাকে, মা বাবা ছাড়া আর তো কেউ নেই, ওর খেলার সঙ্গীও কেউ নেই, ওই জন্যই একটু একটু আমি ওকে টাইম মতো একটু ল্যাপটপ দেই।
আর বাচ্চারা তো আপনারা জানেন একটা সমস্যা, খাওয়া দাওয়া কোনো রুচি নেই। তো আমার মেয়ে মানে কোনো ভিডিও দেখে দেখে ও খেয়ে নেয় একটু। তো হালকা একটু খাবার দিলাম মেয়েকে, ফ্রুটস। আর এখানেও দেখতে পাচ্ছেন আমার মেয়েকে ল্যাপটপ দিয়ে বসিয়ে আমি একটু রাজমা কুসাগুলো ছেড়ে নিচ্ছি। আজকে ভাবছি একটু ডাল করব, যেহেতু আমি আজকে অসুস্থ, তাই ভাবলাম শর্টকাট ডাল বানিয়ে নেই।
এই হচ্ছে আজকের বাজার। এখানে আছে কয়েকটি টমেটো, এখানে আছে আপেল আর কয়েকটি সুপারি। আমরা যেহেতু অত বেশি সুপারি খাই না, সুপারি আমরা যেহেতু খাই না, কোনো অতিথি আসলে দিতে হয়, ওই জন্য রাখি। আর ওখানে হচ্ছে আপেল, কলা, আর এই আমার মেয়ে বলেছে আজকে কালো আঙ্গুর খাবেও। ওই হচ্ছে কিছু আঙ্গুর। তো এখন বের করছি মাছ। আমরা যেহেতু প্রতি বাজার বারে মাছ কিনে আনি, অত বেশি এনে আবার বেশি বেশি এনে আবার ফ্রিজে রাখি না, ওইভাবে মনে হয় আমার টেস্ট কমে যায়। ওইখানে হচ্ছে ফরাস বিচি, অনেকগুলো ফরাস বিচি নিয়ে এসেছেন, যেহেতু বাবা মেয়ের অনেক পছন্দের, অনেক পছন্দের, ওই জন্য একসঙ্গে 4-5 কিলো নিয়ে এসেছেন। আর ওইখানে হচ্ছে কিছু নমকিন। বুঝেছি। ওইখানে হচ্ছে পকোড়া আমার মা মেয়ের জন্য, আমার মেয়ে দু একটা নিয়ে খেয়ে নিচ্ছে।
এরপর আসলাম কিচেনে, যেহেতু আজকে শরীর সুস্থ নয়, একটু তাড়াতাড়ি রান্না করব। বেশ ভালো লাগছিল না শরীর। তো এসেই দেখছি কয়েকটি প্লেট এখনও বাকি আছে, ওইগুলো একটু ধুয়ে রেখে দিলাম। তো ওই কাজগুলো আর শেষ হতে চায় না, রান্না বাড়ার কাজগুলো। যতবারই কিচেনে ঢুকি কিছু না কিছু ধুয়ে রেখে যাই, তারপরও এসে দেখি কিছু না কিছু এলোমেলো হয়ে আছে। তো এই পর্যন্ত ছিল আমার আজকের এই ছোট্ট ভিডিওটি। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যে বা যারা পুরো ভিডিও দেখেছেন ওদেরকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।